আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. তো এখানে আমি 36-এর একটা মোমের রং দেখাবো। এটা হচ্ছে অয়েল প্যাস্টেলের জয়তিথির। তো চলুন খোলা যাক। এটা অনেক সুন্দর দেখতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, একদম ফার্স্টে থেকে আমি দেখাচ্ছি। দারুণ দারুণ সব কালার আছে এখানে। সাদা, হলুদ, কমলা, নীল, সবুজ, কালো, গোলাপি, বেগুনি, গাঢ় নীল। এরপরে এদিকে রয়েছে আবার পিঙ্ক কালারের ভেরিয়েশন, লাল আছে পাশে। তারপরে রয়েছে খয়েরি, টিয়া কালার, হলুদের অনেকগুলো ভ্যারিয়েশন আছে। এখানে আছে পার্পেল, হালকা পার্পেল, আর এখানে ছিল একটা
Lavender, lavender.
গাঢ় একটা পার্পেল। এখানে অ্যাশ কালার আছে, ল্যাভেন্ডার আছে, দেন গ্রিনের অনেকগুলো কম্বিনেশন, দেন এখানে রয়েছে আরও কিছু কালার। তো সব কিছু মিলিয়ে অনেক নাইস। আর এটা হচ্ছে গিয়ে এই আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা আসলে কি। এই দেখুন, এটার মধ্যে হচ্ছে রংটা বসিয়ে দেন রং করে। একটা বসিয়ে আমি দেখাচ্ছি, লালটাই নেই। এই দেখুন, যখন রংটা করতে করতে ছোট হয়ে যাবে তখন আপনার এটা প্রয়োজন পড়বে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এভাবে করলেই হবে। এভাবে না, আসলে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করেও আপনি করতে পারেন। আর যদি বেশি একটা নড়াচড়া করে তাহলে আপনি এই যে উল্টা সাইড দিয়ে এখান থেকে যখন ছোট হয়ে যাবে তখন আসলে এটা ঢুকান যাবে। এখন একদম নিউ তো তাই ঢুকাচ্ছি না, এটা রেখে দিলাম। এটার মুখাটা আমি আটকে দিচ্ছি। আর এখানে কিন্তু পাখি আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা রয়েছে একটা কাটার, এটা কিন্তু এই রং কাটারই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে একটা পাখির শেপ। এই পাখির শেপটা দিয়ে আপনি কিন্তু পাখি আঁকতে পারেন, আরও বিভিন্ন কিছু আঁকা যায় এটা দিয়ে। এই তো, তো এই হচ্ছে গিয়ে রঙের সেটটা অনেক নাইস, অনেক অনেক নাইস। আমার তো খুব পছন্দের এটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের কাছে যার যার এই রংটা আছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, পিকচার শেয়ার করতে পারেন কমেন্টে। আর হ্যাঁ, সবগুলো কালার কেমন লাগলো এটাও একটু জানাবেন, আর আপনার ফেভারিট কালার কি সেটাও জানাতে পারেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমার সবচেয়ে পছন্দের কালার যদি বলতে হয় তাহলে এই যে এই তিনটা কালারই আমার পছন্দ, মাঝেরটা সবচেয়ে বেশি পিঙ্ক কালার, গাঢ় পিঙ্কটা। এই তো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।